হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। হঠাৎ করে আজকে দোকানে যখন সকালে এলাম তখন প্রস্তুত ছিলাম না, তো দোকানের ভেতর থেকে তোমরা দেখেই বুঝতে পারছো আমার ক্যামেরাটা নড়ে গেছে। তো হঠাৎ করেই দেখলাম মহরম যাচ্ছে, তো তোমরা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে হয় আজকে বর্ধমানের মহরম, তো আমাদের পাড়া পাড়া দিয়ে প্রত্যেক বছরই এই সময়টা যায়, তা এই বছরও গিয়েছিল, সেটা আমি তুলে ধরেছি।
হ্যালো ফ্রেন্ডস, এরকম মহরমের জন্য ওরা যাচ্ছে আমাদের পাড়া থেকে বাবুরবাগ পাড়াতে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখনো আসছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, তোদেরকে তুলেছি তো। এ আমাকে একটা দিবি কিন্তু, দিবি পরে। Thank you, thank you.